যার যেখানে মরণ লেখা যায় রে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, ওরে যার
যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে ও মনরে, এইভাবে হায়াত লেখা হাতে বান্দার মউত লেখা পায়, যার যেখানে মরণ লেখা নিজেই হাইটা যায়। ভবে হায়াত লেখা হাতে বান্দার মউত লেখা পায়। ছোট আস্তে, আগে একটা সময় ছিল আমার দাদার গানের দুইটা দুই খণ্ড বই, দুই খণ্ড বইয়ের মধ্যে প্রায় চার হাজার গান। দাদার গান আগে বই থেকে মুখস্থ করতাম, মঞ্চে গাইতাম, তখন মুখস্থ বিদ্যা করতাম। এই মুখস্থ গান গাওয়াটা আমার ছুইটা গেছে দুই হাজার তিনে। দুই হাজার তিনে গান করতে গিয়েছিলাম সিলেটে শাহপরান বাবার মাঝারে। সিলেট শাহপরান বাবার মাঝারে গান করে দুই রাত্র গান করে যেদিন ফিরে আসি, ভোর সকালবেলা গাড়ি নিয়ে চলে আসছি ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া তিন রাস্তার মোচরের থেকে দশ বারো হাত আগে আমার গাড়ি, আর আমি বসি গাড়ির সামনে। আমার চোখের সামনে তিন রাস্তার মোচরের মধ্যে একটা মাটির ট্রাক, পাশে একটা রিক্সা, দুইটা একসাথে বাম দিকে মোড় নিচ্ছে। আর ওই মাটির ট্রাক আর রিক্সা দুইটা একসাথে মোড় নেওয়ার সময় রিক্সার মধ্যে ছিল দুইজন যাত্রী, একটা মা, মায়ের সাথে ছোট্ট একটা বাচ্চা। ভোর সকালবেলা মা বোধহয় বাচ্চাটাকে স্কুলে নিয়ে যাচ্ছিল। তো বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার সময় রিক্সা দিয়ে যাচ্ছে, ওই মা আর ছেলে রিক্সার মধ্যে যাওয়ার সময় রিক্সা বাম দিকে মোড় নিতেছে, রিক্সার মধ্যে লাগছে একটু ঝাঁকি, আর রিক্সার মধ্যে ঝাঁকি লাইগা মায়ের হাত ফসকা বাচ্চাটা রিক্সা থেকে নিচে পড়ে গেছে। কিন্তু বাচ্চার এমনই দুর্ভাগ্য, ওই বাচ্চা রিক্সা থেকে গিয়ে পড়ছে চিত হইয়া, আর বাচ্চার মাথাটা গিয়ে পড়ছে পাশে যে মাটির ট্রাক, ওই মাটির ট্রাকের দুই চাকার মাঝখানে। সেকেন্ডের মধ্যে শুধু একটু দেখলাম যে বাচ্চার মাথায় একটু চাপা লাগছে চাকার। গাড়ি থামাইয়া দৌড়ে গিয়ে দেখি বাচ্চার বুকে হাত রেখে দেখি আর বুকের ধরফর এটা নাই।
চাকার জাতা খায়া মাথার এক পাশ দিয়ে ফুটা হইয়া শরীরের রক্ত মগজ সব রাস্তার মধ্যে ছিটায় পড়ছে। আর বাচ্চার যে মা, বাচ্চার মা কানতেও ভুলে গেছে, শুধু নিজের বুকে থাপড়ায়। কোথায় বাড়ি ঘর, কোথায় ঠিকানা, কোথায় মোবাইল, কোনো কিছু ঠিক ঠিকানা নাই। আর ওই দৃশ্য দেখে মনে পড়ে গেছে খালেক দেওয়ানের এই গান, যার যেখানে মরণ লেখা যায়।
আহা,
মনরে একদিন আলী মক্কার ঘরে ফজরের নামাজ পড়ে, আয়না দিয়া আপন সুরত দেখেন আপনায়। একদিন আলী মক্কার ঘরে ফজরের নামাজ পড়ে, আয়না দিয়া আপন সুরত দেখেন আপনায়। আয়নাতে রূপ দেখে আলী অমনি উঠিলেন বলি, আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়ায়। ওরে আয়নাতে রূপ দেখে আলী অমনি উঠিলেন বলি, আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়ায়। তখন দুই ইমাম দাঁড়াইয়া ছিল,
ওরে তুই ইমাম দাঁড়াইয়াছিল,
হাসান হুসাইন দাঁড়াইয়া ছিল আলীর ডাইনে বাইরে সাধের দুনিয়ায়। যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে
মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, ওরে যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে। এইবার হাসান হুসাইন কয় আলীর ধারে, শোনেন আব্বা কই আপনারে, আপনা হইতে বেশি সুন্দর আছে একজনায়। দুই ইমাম কয় পিতার ধারে, শোনেন আব্বা কই আপনারে, আপনা হইতে বেশি সুন্দর আছে ঘরে মায়। মায়ের বাতনি এক সুরত আছে, মায়ের জাতের এক সুরত আছে, গোপনী এক সুরত আছে, যে দেখাছে পাগল হইছে। বিনাইয়া বিনাইয়া বলছেন ইমাম দুইজনায়। এই কথা শুনিয়া আলী গোসাতে উঠিলেন জ্বলি, দৌড়াইয়া হজরত আলী ঘরে চলে যায়। গিয়া বলছে ফাতেমারে, শোনো জহুরা কই তোমারে। বিনাইয়া বিনাইয়া বলছেন আলী মরতু যায়, জহুরা গো জহুরা তুমি আমার ঘরে স্ত্রী, সকল সুরত দেখতে পারি, তবে কেন প্রাণের শরীর দেখাও নাই আমায়। ওরে তুমি আমার ঘরে স্ত্রী, সকল সুরত দেখতে পারি, তবে কেন প্রাণের শরীর দেখাও নাই আমায়। তোমার বাতনি এক সুরত আছে, দেখাও নাই কেন আমার কাছে। এই কথা বলিলেন যখন আলী মর্তুজায়, কথা শুই না পাতে মায়ে মনের মাঝে ব্যথা পায়, ফরিয়াদ জানাইলেন আমার আল্লাহরই দরগায়। আল্লাহ গো আমার বাতনি সুরতের কথা যে কইয়া লাগাইল ব্যথা, জহরে কহরে মরণ হয় যেন সেই জনায়। আমার বাতনি সুরতের কথা যে কইয়া লাগাইল ব্যথা, তার জহরে কহরে মরণ হয় যেন সেই জনায়। ফাতেমা এই অভিশাপ যখন দিল, মাওলাজি হুকুম করিল, ফেরেশতারা লেখা নিল আরশ মহল্লায়। এবার বাতে নিরূপ বাহির করে কায়াঙ্গুলে মিশ্রণ করে ধরল নিয়া মা ফাতেমা আলীর সামনায়। বাতে নিরূপ বাহির করে কায়াঙ্গুলে মিশ্রণ করে ধরল নিয়া মা ফাতেমা আলীর সামনায়। কায়াঙ্গুলের রূপ দেখিয়া, কিঞ্চিত মাত্র রূপ দেখিয়া আলী গেল বেহুশ হইয়া, তেল পানি দিয়া আবার ফাতেমাই হুশ বানায়। হুশ হইয়া আলী ঘরের বাইরে গেল চলি, নিরালা জায়গাতে গেলেন আলী মর্তুজায়। নিরালা জায়গাতে গিয়া দুই ইমামকে ডাকাইয়া বিনাইয়া বিনাইয়া বলছেন আলী মর্তুজায়, ইমাম ঠিক করিয়া কও আমারে, বলো তোমরাই আমার ধারে, কেমন করে জহুরার পুরা রূপটাই দেখা যায়। ঠিক করিয়া কও আমারে, বলো তোমরাই আমার ধারে, কেমন করে জহুরার পুরা রূপটাই দেখা যায়। দুই ইমাম কয় পিতার ধারে, শোনেন আব্বা কই আপনারে, রাত্র গভীর হইলে আসে গো নানায়। রাত্র যখন গভীর হয় নানায় আইসা ডাক দেয়, মায় তখন দরজা খুলে বাইরে চলে যায়। মায়ের পিছে পিছে গেলে পুরা,
ওরে পিছে পিছে গেলে পুরা,
পিছে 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 মায়ের পিছে পিছে গেলে পুরা,
পিছে পিছে গেলে পুরা,
পিছে পিছে গেলে পুরা রূপটা দেখা যায় রে সাধীর দুনিয়ায়। যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায়
মরণ লেখা যায় রে
সাধের দুনিয়ায় যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
ওরে
মনরে। সেই রাত্রে আলী কি করিল, বিছানাতে ঘুম না গেল, মরার মতো পইরা রইল আলী মর্তুজায়। আসতে বাবাজি, আমি যে গান গানে গানে ছন্দে ছন্দে বলতেছি স্পষ্ট বোঝা যায়। সেই রাত্রে আলী কি করিল, বিছানাতে ঘুম না গেল, মরার মতো পইরা রইল আলী মর্তুজায়। ওরে রাত্রে আলী কি করিল, বিছানাতে ঘুম না গেল, মরার মতো পইরা রইল আলী মর্তুজায়। রাত্র যখন গভীর হইল, রাসূল আয়েশা ডাক মারিল, মা ফাতেমা দরজা খুলে বাইরে চলে যায়। আগে নবী মোস্তফায়, পিছে চলে ফাতেমায়, গোপনে গোপনে চলেন আলী মর্তুজায়। আগে নবী মোস্তফায়, তার পিছে চলেন জগৎ মায়, পলাইয়া পলাইয়া চলেন আলী মর্তুজায়। বাতনি এক জঙ্গল মাঝে বাতনি মসজিদ রইয়াছে, সেই মসজিদে ঢুকলো গিয়া নবী আর ফাতেমায়। পিছে পিছে আলী গিয়া দরজা না খুইজা পাইয়া চতুর্দিকে ঘুরতে লাগলেন আলী মর্তুজায়। ওরে পিছে পিছে আলী গিয়া দরজা না খুইজা পাইয়া চতুর্দিকে ঘুরতে লাগলেন আলী মর্তুজায়। চতুর্দিকে ঘুরিয়া দক্ষিণ দিকে দাঁড়াইয়া দুই আঙ্গুলে ভর করিলেন আলী মর্তুজায়। দুই আঙ্গুলে ভর করিল, মসজিদে দুই ছিদ্র করলো, ছিদ্র করিয়া তাহার নয়ন লাগায়। নয়ন লাগাইয়া আলী ভিতর দিকে দিলেন চুকি, সব কিছু পরিষ্কার আলী দেখতে পায়। দেখে ডাইনে নবী মোস্তফায়, বামের দিকে ফাতেমায়, উম্মতি উম্মতি বইলা পড়েছেন সেজদায়। ডাইনে নবী মোস্তফায়, তার বামের দিকে ফাতেমায়, উম্মতি উম্মতি বইলা পড়েছেন সেজদায়। যখন তারা সেজদা করে জোড়ায় জোড়ায় খুইলা পড়ে, মাথাটা শূন্যে গিয়া আল্লাহ আল্লাহ গায়। যখন তারা সেজদা করে জোড়ায় জোড়ায় খুইলা পড়ে, মাথাটা শূন্যে গিয়া আল্লাহ আল্লাহ গায়। এই কাণ্ড আলে দেখিয়া মনে মনে উঠল কইয়া, আজকে বুঝি জহুরারি মরণ হইয়া যায়। খণ্ড খণ্ড রূপ দেখিয়া মনে কয় আলী ভাবিয়া, আজকে বুঝি ফাতেমারি মরণ হইয়া যায়। সেদিন জহুরা জহুরা কইয়া তিনটা ডাক আলী হাকিয়া, সেদিন জহুরা
হুরা কয়া
সেদিন জহুরা জহুরা কইয়া তিনটা ডাক আলী হাকিয়া, সেদিন হায়দারি হাক দিয়া আলী,
ওরে হায়দারি হাকি আলি,
হায়দারি হাক দিয়া আলী মসজিদ টাকা বাইরে সাধের দুনিয়ায়। যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায়
ওরে যার যেখানে
যায় রে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে এইবার হায়দারি হাক আলী দিল, মসজিদটা কাঁপিয়া উঠলো। আস্তে করে মা ফাতেমার নিয়ত ভেঙ্গে যায়। হায়দারি হাক আলী দিল, মসজিদটা কাঁপিয়া উঠলো। আস্তে করে মা ফাতেমার নিয়ত ভেঙ্গে যায়। নিয়ত মায়ের ভাঙ্গা গেল, জোড়ায় জোড়ায় জোড়া লাগলো, মাথাটা খাড়া হইল আইসা দেহটায়। নিয়ত মায়ের ভাঙ্গা গেল, জোড়ায় জোড়ায় জোড়া লাগলো, মাথাটা খাড়া হইল আইসা দেহটায়। মাথায় এসে খাড়া হইল, চতুর্দিকে তাকাইল, দক্ষিণ দিকে চাইয়া দেখেন জগৎ ফাতেমায়। আল্লাহ গো, আমার বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে, এমন দুইটা ছিদ্র হয় যান তাহার কলি যায়। আমার বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে, এমন দুইটা ছিদ্র হয় যেন তাহার কলি যায়। ফাতেমা এই অভিশাপ যখন দিল, মাওলাজি হুকুম করিল, ফেরেশতারা লেখা নিল অভিশাপের দায়। মসজিদের দরজা খুলিয়া মা ফাতেমা বাইরে গিয়া চাইয়া দেখে দাঁড়িয়ে আছেন আলী মর্তুজায়। সেদিন মসজিদের দরজা খুলিয়া মা ফাতেমা বাইরে গিয়া চাইয়া দেখে দাঁড়িয়ে আছেন আলী মর্তুজায়। আল্লাহ হাই হাই রে কি করলাম আমি, মাওলাই আমি অভিশাপ দেই আপন স্বামী। ওরে হাই হাই রে কি
করলাম আমি, ও হরে অভিশাপ আপন স্বামী,
ওরে হাই হাই রে কি করলাম আমি, মাওলাই আমি অভিশাপ দেই আপন স্বামী। আমার নিজের হাতে মারলাম কুড়াল, নিজের হাতে মারলাম কুড়াল, নিজেরই মাথায় রে সাধের দুনিয়ায়।
ওরে নিজের হাতে মারলাম কুড়াল,
যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়া।
যার যেখানে মরণ লেখা যায়, ওরে যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, ওরে যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে এইবার ফাতেমা দৌড়াইয়া যাইয়া নবীর কাছে কই ভিনাইয়া, শোনেন শোনেন গো আব্বা কই আমি আপনায়। ফাতেমা দৌড়াইয়া যাইয়া নবীর কাছে কই ভিনাইয়া, শোনেন শোনেন গো আব্বা কই আমি আপনায়। আমি না জেনে ভুল করে অভিশাপ দিলাম স্বামীরে, অভিশাপ লন ফিরত করে আল্লাহরই দরগায়। নবীজি সেজদাতে গিয়া আল্লাহর কাছে কই ভিনাইয়া, ওগো আমার পাক মাওলা নবী কই তোমায় ফাতেমায়। না জেনে ভুল করে অভিশাপ দিল আলীরে, অভিশাপ ফিরত করে নবী কই তোমায় ফাতেমায়। না জেনে ভুল করে অভিশাপ দিছে আলীরে, অভিশাপ ফিরত করে নবী কই তোমায়।
আল্লাহ বলে নবীজি আমার, আল্লাহ বলে দোস্তজি, একটা কথা তোমায় জিজ্ঞাসি, ঠিক ঠিক জবাব তুমি দিবা গো আমায়, ঠিক ঠিক জবাব দিবা, দুইটা হতে একটা নিবা, নাতি চাও উম্মত চাও কও দেখি আমায়। আমার আল্লাহ বলে জবাব দিবা, দুইটা হতে একটা নিবা, নাতি চাও উম্মত চাও কও দেখি আমায়। আমার নবী বলেন চাই না নাতি, মাওলাই আমার ইয়া উম্মতি ইয়া উম্মতি, দয়াল নবী বলে
চাই না নাতি,
ওই আমার নবী বলেন চাই না নাতি, মাওলাই আমার ইয়া উম্মতি ইয়া উম্মতি। নবী কয় পাপী উম্মত পার করিব,
পাপি উম্মত পার করিব,
পাপী উম্মত পার করিব, দুই নাতির বদলায় রে সাধীর দুনিয়ায়। যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে যার যেখানে মরণ লেখা যায়।
মরণ লেখা যায়।
ওরে যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
ওরে
মনরে এইবার নবীজি সেজদা উঠাইয়া ফাতেমারে লয় জিগাইয়া, শোনো ওগো মা জননী কই আমি তোমায়, তুমি দুইটা হতে একটা নিবা, ঠিক ঠিক জবাব দিবা, ছেলে চান উম্মত চাও কও দেখি আমায়, তোমার ছেলে চাও না আমার উম্মত চাও, দুইটা হতে একটা নাও। এই কথা বলিলেন যখন নবী মোস্তফায়, কথা শুই না ফাতেমায় চোখের পানি ছাইরা দেয়, ফরিয়াদ জানাইলেন আমার আল্লাহরই দরগায়, আল্লাহ চাই নাই আপন ছেলে, চাই নাই আমার হাসান হুসাইন, চাই না গর্ভের ছেলে, উম্মতি উম্মতি বলে বাবার উম্মত তরাইব দুই ছেলের বদলায়। আমি চাই নাই আমার আপন ছেলে, উম্মতি উম্মতি বলে নবীর উম্মত তরাইব দুই ছেলের বদলায়। আমার নবী কান্দে উম্মত কইয়া, আমরা তারে রই ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো ওই পারের বেলায়। মা ফাতেমা কান্দে উম্মত কইয়া, আমরা তারে রই ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো পারঘাটার বেলায়। দেওয়ান খালেক কান্দে নবী কইয়া, কানন তারে রই ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো আমার শেষ বেলায়। দেওয়ান মাখন কান্দে নবী কইয়া, আমার দয়াল কান্দে নবী কইয়া, আমার পাগল কান্দে নবী কইয়া, আমি রই তারে ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো আমার শেষ বেলায়। আমার দেওয়ান খালেক বেবা বলে, ওই আমার দেওয়ান খালেক বেবা বলে, মাওলাই আমার মানব জন্ম যাইবি বলে, হায়রে আমার নিপার করিবে,
ওরে আমার নির্ভর করিবে,
আমাদের নিপার করিবেন নবী মোস্তফাই রে সাধের দুনিয়ায়। যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়,
যার যেখানে মরণ লেখা যায়, ওরে যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
যার মরণ লেখা যায়,
যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনি দুনিয়া, যার যেখানে মরণ লেখা যায়।